2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের এই একটা প্রশ্ন ছিল MCQ দুইটা দাগানোর বিষয় নিয়ে, তো সে নিয়ে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, তাও তোমাদের কনফিউশনটা দূর হচ্ছে না যে ওইটা আমি কি সত্যি নাম্বার পাবো। তো এটা নিয়ে অনেকের মনে একটা ডাউট ছিল, তো সেই ডাউটটাই আজকে ক্লিয়ার করে দেব। আর আরেকটা কথা যে তোমাদের এটা কিন্তু আমি অনেক আগে দিয়েছিলাম পরীক্ষা, তো এখনকার সময় কি এমসিকিউতে নাম্বার দেবে কিনা এটা নিয়েও কিন্তু এই ডাউট রয়েছে। আর অনেকেরই দুইটা দাগানোর জন্য কিন্তু খাতা বাতিল হয়ে যাচ্ছে, তো কাদের খাতা বাতিল হয়ে যাচ্ছে সেটাও আজকে আলোচনা করব। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তো আগে বলিনি, তুমি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো দেখাচ্ছি, দেখো আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, আজকে প্রুফ সহ দেখাবো, যখন আমি পরীক্ষা দিয়েছিলাম তখন আমাকে নাম্বার দিয়েছিল কিনা। তো আমার রসায়ন, এই রসায়নে এমন করেছিলাম আর ফিজিক্সে এমন করেছিলাম। এই তো রসায়নেরটা আমি দেখাচ্ছি। তো রসায়নে আমার সৃজনশীলে অ্যান্সার করেছিলাম, আগে মার্কটা দেখিনি। আমার দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার রসায়নে মার্ক এসেছে হলো 91। তো এই 91-র মধ্যে আমি এই সৃজনশীল অ্যান্সার করেছিলাম আমি হলো 46। সেখান থেকে আমার এক নাম্বার কাটা গিয়েছিল, এই একটা কিছু ভুল হয়েছিল, তো সেখানে এক নাম্বার কাটা হয়েছিল, এমনি ফুল মার্কই পেয়েছিলাম। তো এই 46-এর থেকে যদি আমি এক কাটি তাহলে আমার মার্ক আসে সেখানে 45। তো আমি সৃজনশীলে 45 পেয়েছিলাম। বহু নির্বাচনেরটা একটু পরে বলছি। তা ব্যবহারিক তোমরা জানো কিনা জানি না যে তোমাদের ব্যবহারিক নাম্বার কিন্তু তোমাদের স্যাররাই দেয়, তোমাদের নিজস্ব স্কুলের স্যাররা। তো আমার এসএসসি রেজাল্টের পরবর্তীতে জানতে পেরেছিলাম এটা। তো তখন স্যার আমাকে বলেছিল যে আমাকে ব্যবহারিকে 23 দিয়েছিল, এর চেয়ে বেশি দেয়নি স্যার। তখন আমাদের বেশিরভাগই 23 দিয়েছিল, তো আমি ব্যবহারিকে 23 পেয়েছিলাম, এটা পরে জানতে পারি। তো এই বহু সৃজনশীল আর বহু ব্যবহারিকেরটা চলে গেল, এখন হলো বহু নির্বাচনী। তো আমাদের বহু নির্বাচন তো 25টা কেমিস্ট্রিতে, তো এই 25টা বহু নির্বাচনের মধ্যে আমার এই দুইটা ভুল হয়েছিল, দুইটা এগুলো আমি অনলাইন থেকে কিন্তু মিলাই নাই। তো এই ভুল হওয়ার মানে ওই ভুলটা যে সঠিক হবে এমন চান্স কিন্তু নাই। আমি পুরা সব বই দেখে মিলিয়েছিলাম, তো সেখানে কোনো ভুল হওয়ার এই চান্সই নেই। তো সেখানে আমি মিলিয়েছিলাম, আমার নৈবিত্তিক হয়েছিল 20টা,
তো আমি একটা করে দাগিয়েছিলাম যেগুলো।
সেগুলো হয়েছিল 20টা। তার মধ্যে থেকে আমার তিনটায় অনেক কনফিউশন ছিল, সেই কনফিউশনের জন্য আমি ওই তিনটা দুইটা করে দাগিয়ে এসেছিলাম। তার জন্য ওই দেখতে চাইছিলাম ওগুলোতে মার্ক দেয় কিনা, তো সেগুলোতে তিনটা দাগিয়েছিলাম, তো 20টা, আর সেই তিনটা যদি মার্ক দেয় তো আমার মার্ক আসে হলো 23, ওই দুইটা তো ভুলই হয়েছিল। তুমি এই মার্কগুলো যদি যোগ করো দেখবে সবগুলো মিলে 91 এসে পড়েছে।
তো আমাদের সময় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের সময় এই দুইটা দাগালেও তিনটা তো এমন দাগিয়েছিলাম, তো দুইটা দাগালে এমন মার্ক দিবে ওগুলোতে শিওর। তো এখন কথা হলো এই কাদের এই OMR শিটটা বাতিল হয়ে যাবে, যাদেরটা বাতিল হবে যারা 5-6টা MCQ দুইটা করে দাগিয়েছে। আমি 3টা 4টা তোর গ্যারান্টি দেবেন, কিন্তু তার উপরে যারা দিয়েছিল আমার তাদের মনে হয় না তাদের এই OMR sheet এই বাতিল না হয়ে থাকবে, কারণ তাদের এতগুলো দাগালো উচিত হয়নি। তো যারা 2 থেকে 3টা দাগিয়েছো তারা শিওর সেগুলোতে নাম্বার পাবে, আর যারা বেশি দাগিয়েছিল তাদের তা অবশ্যই বাদ যাবে। তো এখন কথা হলো আমি কত সালে এমনটা দিয়েছিলাম, আমি এমনটা কখন করেছিলাম আর আমাকে নাম্বার দিয়েছিল। দেখো আমি 2023 সালের SSC পরীক্ষার্থী, হ্যাঁ তোমাদের থেকে এক ব্যাচ সিনিয়র। তো 2023 সালে আমি এমন করেছিলাম, তো 2023 সালে কিন্তু আমাকে এগুলোতে মার্ক দিয়েছিল। তো 2024 সালে যে আমার নতুন নিয়ম এমন না কিন্তু, তো আমার 23 সালে যখন দিয়েছিল আমি গ্যারান্টি দিচ্ছি 100%-এর মধ্যে 200% গ্যারান্টি, তোমাদের সেগুলোতে নাম্বার পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
অনেকে বলবে আমি ভিউজ বানানোর জন্য এমনটা করছি, আসলে তেমনটা না। আর এই ব্যাপারটা নিয়ে আমি কয়েকটা স্যারকেও বলেছি, তারাও পরবর্তীতে আমাকে বলেছে সেগুলোতে নাম্বার পাবে।
তো এটা নিয়ে আর কেউ টেনশন করো না। তো এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের থেকে আমি যেহেতু বেশি সিনিয়র না, তো বড় ভাই হিসেবে চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।